সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার ফিরে আসলাম ছোট্ট একটি বিষয় নিয়ে। Is Bangladesh on right track? Bangladesh কি সঠিক পথে চলছে? তা আপনারা এটা কমেন্টে লিখে জানান। এবং আমরা আপনাদেরকে এখন যেটা বলবো যে আমরা জানি যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার হাল ধরেছেন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তি বাংলাদেশের একমাত্র নোবেল লরিয়েট। এবং সবচেয়ে বড় কথা যে ইনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসাবে শপথ নেওয়ার পর আন্তর্জাতিক অঙ্গনে অভূতপূর্ব সাড়া জেগেছে বা সাড়া পেয়েছে এবং বাংলাদেশের আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তিও অনেকটা উদ্ধার হয়েছে বলে আমার মনে হয়। এবং সবচেয়ে বড় কথা যে আমেরিকান গভর্নমেন্ট, ইউএসএ গভর্নমেন্ট বাংলাদেশের তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্টের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছেন এবং ভারত এই ইন্টারিম গভর্নমেন্টকে শুভেচ্ছা জানিয়েছেন এবং মোহাম্মদ ইউনূসের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছেন। চীন কনসেন্ট দিয়েছে, এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন এবং তারা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে আছেন। আইএমএফ বলেছে যে তারা বাংলাদেশকে সব রকম সহযোগিতা করার জন্য মুখিয়ে আছে এবং পাকিস্তান শুভেচ্ছা জানিয়েছে, মালয়েশিয়ার ইব্রাহিম, প্রেসিডেন্ট ইব্রাহিম উনি শুভেচ্ছা জানিয়েছেন এবং বাংলাদেশ ইউনূসের উপর তিনি, প্রফেসর ডক্টর ইউনূসের উপর তিনি ভরসা রেখেছেন। তাহলে দেখা যায় যে এই কদিনে আমরা আন্তর্জাতিক অঙ্গনে একটা ব্যাপক সাড়া পেয়েছি এবং সবচেয়ে বড় কথা আমাদের শিক্ষার্থী যারা ব্যাপক আত্মত্যাগের বিনিময়ে এই যে আজকের এই মুক্ত বাংলাদেশ, যেখানে বসে আমরা কথা বলতে পারছি, শ্বাস নিতে পারছি, এরকম একটি বাংলাদেশ গঠন করেছে। এবং তারা সবচেয়ে বড় কথা যে তারা রাস্তায় যে ট্রাফিক ম্যানেজমেন্ট করছে, আপনারা জানেন যে আমাদের পুলিশ ভাইয়েরা যে কোনো কারণেই হোক তারা এখনও ঠিকমতো রাস্তায় ফিরে আসেননি। আশা করি যে তারা তাদের নিজেদের ভুল বুঝবেন এবং নতুনভাবে সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ গড়বেন। তা এটা তারা রাস্তায় ট্রাফিক ম্যানেজমেন্টে ফিরে আসে না পর্যন্ত ঢাকা শহরে সাধারণ মানুষ এবং ছাত্র জনতা ট্রাফিক ম্যানেজমেন্টের কাজ করছে। এবং এই যে ছোট ছোট মানুষের ট্রাফিক ম্যানেজমেন্ট, আপনি না দেখলে বুঝবেন না যে কতটা পরিশ্রম করে সময় দিয়ে তারা এটা করছে। এবং এক বিরল দৃশ্য, এক তরুণদের, আমি স্যাক্রিফাইস বলবো না, এটা দেশ বিনির্মাণের একটা মহতী উদ্যোগ। আশা করি যে জাতি একথা মনে রাখবে এবং এভাবে সঠিক পথে বাংলাদেশ এগিয়ে যাবে। এবং আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশ কি সঠিক পথে এগিয়ে চলছে। আশা করি আমরা ফিরে আসবো অন্য কোনো দিনে অন্য কোনো বিষয়ে। সবার উপরে।